প্রথম ম্যাচে ইরানের বামখাতুন এফসির বিরুদ্ধে দুরন্ত জয় পেয়েছিল ইস্টবেঙ্গলের মেয়েরা। বৃহস্পতিবার ইউহান জিয়াংদাকে রুখে দিলেই AFC women's champion লিগের শেষ আটে পৌঁছে যেত লাল হলুদ। তবে গতবার এই প্রতিযোগিতার চ্যাম্পিয়ন দলের সামনে 17 মিনিটে 2-0 গোলে পিছিয়ে পড়ে আর ব্যবধান বাড়াতে পারেননি ফাজিলা শিলকিরা। ইউহান জিয়াংদা গ্রুপ পর্বের প্রথম ম্যাচে এফসি নাসাফের সঙ্গে ড্র করে কিছুটা হলেও চাপে ছিল। তবে ঘরের মাঠে খেলার একটা বাড়তি সুবিধাও পেয়েছিল গতবারের চ্যাম্পিয়নরা। তাছাড়াও ইয়াও ইয়েউ, you Haiyan ও ওয়াং শুয়াং প্রথম একাদশে ফেরার শক্তি বৃদ্ধিও ঘটে তাদের। সব মিলিয়ে পূর্ণ শক্তির দল নিয়ে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে শুরুটাও আক্রমণাত্মক করে লাল হলুদ। 7 মিনিটেই প্রথম গোলের দেখা পায় ইউহান জিয়াংদা। বক্সের ভিতরে লাল হলুদ গোলকিপার এলাং বাম পান্থইকে পরাস্ত করেন ওয়াং শুয়াং। 15 মিনিটে পেনাল্টি থেকে গোল করে ব্যবধান বাড়ান সেই ওয়াংই। সেই সময় ম্যাচে থিতু হতে ইস্টবেঙ্গল বেশ হিমশিম অবস্থার মধ্যেই পড়ে। পুরো মাঝমাঠটাই নিয়ন্ত্রণে ছিল চীনা ক্লাবের। 33 মিনিটে আক্রমণ তুলে আনে আন্থনি আন্ড্রেজের দল। প্রথম কর্নার পেলেও ব্যবধান কমাতে পারেনি লাল হলুদ। প্রথমার্ধে 2-0 গোলে এগিয়ে থেকে শেষ করে জিয়াংদার। 66% বল দখলে ছিল চীনা ক্লাবের। দ্বিতীয়ার্ধে ব্যবধান বাড়াতে পারত জিয়াংদা। ইস্টবেঙ্গল গোলকিপার বেশ কয়েকবার দলের নিশ্চিত পতন রোধ করেন। 66 মিনিটে গোল লাইন সেভ করেন লাল হলুদ ডিফেন্ডার। এরপর দুই দলই আর কোনো গোল করতে পারেনি। গত ম্যাচ জিতে আশা জাগানো ইস্টবেঙ্গল চৈনিক চ্যাম্পিয়নদের বিরুদ্ধে হার স্বীকার করল। এখন প্রশ্ন হল, ইস্টবেঙ্গলের শেষ আটে ওঠার সম্ভাবনা কতটা? বৃহস্পতিবার পিএফসি নাসাফকে 1-0 গোলে হারিয়েছে বামখাতুন। তাই মশাল গার্লসরা গ্রুপ পর্যায়ের শেষ খেলায় জিতলে কিংবা ড্র করলে পরের পর্বে উঠবে। ইস্টবেঙ্গল হেরে গেলেও সুযোগ থাকছে, সেক্ষেত্রে 3 গোলের কম ব্যবধানে হারতে হবে তাদের। অন্য ম্যাচে বাম খাতুনকে হারাতে হবে ইউহান জিয়াংদার কাছে। High news network.